কারবালার ইতিহাস ও ইমাম হোসাইন সিরিজের প্রথম পর্বটি যারা এখনও দেখেননি তারা আই বাটনে ক্লিক করে প্রথম পর্বটি দেখে আসতে পারেন, তাহলে সম্পূর্ণ ইতিহাস আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। মুসলিমের আত্মগোপন। মুসলিম ইবনে আকিল এই সংবাদ শুনে ভয় পেলেন, হয়তো ইবনে জিয়াদ তার কুফা অবস্থানের সংবাদ জেনে ফেলতে পারে, তার হয়তো অনিষ্ট সাধন করবে। এজন্য তিনি মুখতারের ঘর থেকে এসে হানি ইবনে উরওয়ার ঘরে আশ্রয় নেন। হানি ইবনে উরওয়া তাকে নিজের ঘরে আশ্রয় দিলেন। এরপর থেকে তার ঘরে অনুসারীদের আনাগোনা বাড়তে থাকে। মুহাদ্দেস কুমি মুরুজ্জোহাব হতে বর্ণনা করেন যে হানি ইবনে উরওয়া মুরাদি ছিলেন, একজন বড়লোক এবং মুরাদ গোত্রের প্রধান। তিনি পথ চলতে ৪,০০০ বর্মধারী এবং ৮,০০০ পদাতিক লোক তার সাথে চলত। তার সাথে চুক্তিবদ্ধ কান্দা গোত্র ও অন্যান্য গোত্রের লোকেরা যুক্ত হলে তার সৈন্য সংখ্যা দাঁড়াত ৩০,০০০। হাবিবুস সিরিয়াতে বর্ণিত হানি ছিলেন কুফার গণ্যমান্য ব্যক্তি এবং প্রথম শ্রেণীর অনুসারী। কোনো কোনো রেওয়ায়েত অনুযায়ী তিনি রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন। নাখেস লিখেছেন, মুসলিম ইবনে আকিল তার আশ্রয়দাতা হানি ইবনে উরওয়ার সাথে ইবনে জিয়াদের ব্যাপারে পরামর্শ করেন। হানি বলেন, কদিন ধরে অসুস্থতার কারণে ঘরের বাইরে যেতে পারিনি, তবে বন্ধুবান্ধবরা ইবনে জিয়াদের কাছে আমার অসুস্থতার কথা বললে খুব শীঘ্রই সে আমাকে দেখতে আসবে। তুমি এ তরবারিটি হাতে নাও, ঘরের এক কোণায় আত্মগোপন করে থাকবে, আমার দিকে মনোযোগ রাখবে। যখন দেখবে যে আমি মাথা থেকে টুপি নামিয়ে রেখেছি, কোনোরূপ চিন্তা না করে সাথে সাথে তাকে হত্যা করে ফেলবে। মনে রেখো, সে যদি তোমার হাত থেকে নিরাপদে বাঁচতে পারে তাহলে তোমাকে আর আমাকে প্রাণে বাঁচিয়ে রাখবে না। আবদুল্লাহ ইবনে জিয়াদকে সংবাদ দেওয়া হলো যে কিছুদিন থেকে হানি অসুস্থ এবং শয্যাশায়ী। হানিও তার কাছে লোক পাঠিয়ে অনুযোগের সুরে বলল যে আমার অসুখের কথা জানতে পেরেও তুমি খবর নিলে না। ওবায়দুল্লাহ ক্ষমা প্রার্থনা করে বলল, আমি তোমার অসুস্থতার খবর জানতাম না, আজ রাতেই তোমাকে দেখতে আসব। এশার নামাজ পড়ার পর সে হানির বাড়িতে আসলো, প্রবেশের অনুমতি চাইল এবং হানির শয্যার পাশে বসল। তার গোলাম ছিল তার শিওরে দাঁড়ানো। এর আগেই হানির নির্দেশে মুসলিম ইবনে আকিল হাতে তরবারি তুলে নেন এবং পর্দার আড়ালে লুকিয়ে থাকেন। এরপর ইবনে জিয়াদ ও হানির মধ্যে সংলাপ শুরু হলো। হানি বারবার নিজের অসুস্থতার কথা বলছিলেন। এর ফাঁকে তিনি মাথা থেকে পাগড়ি তুলে নিয়ে মাটির উপরে রাখেন। তার ধারণা ছিল মুসলিম পূর্ব পরিকল্পনা অনুযায়ী বেরিয়ে আসবে এবং কাজ সেরে ফেলবে, কিন্তু মুসলিম বেরিয়ে আসলো না। পুনরায় তিনি পাগড়িটি মাথায় দিলেন এবং মাটিতে নামিয়ে রাখলেন। এরপরও কোনো খবর নেই। এভাবে তিনবার করলেন, কিন্তু মুসলিম আসলেন না। হানি কয়েকটি কবিতার পংক্তি আওড়ালেন যেন মুসলিম শুনে বেরিয়ে আসে, তার কাজ সমাধা করেন।
কবিতার পংক্তিগুলো বারবার আওড়ানোতে ইবনে জিয়াদ সন্দিহান হয়ে পড়ল। কোনো চক্রান্তের আশঙ্কা সে আঁচ করে জিজ্ঞাসা করল, লোকটির কি হয়েছে যে বারবার এই কবিতাটি আওড়াচ্ছে? বলা হলো, রোগের প্রচণ্ডতায় তিনি প্রলাপ বকছেন। ইবনে জিয়াদ উঠে চলে গেল। এরপর মুসলিম বেরিয়ে আসলেন। তখন হানি জিজ্ঞাসা করলেন, কি হলো তোমার, তাকে কেন হত্যা করলে না? মুসলিম বললেন, দুই কারণে। এক কারণ হলো, মহিলা আমার হাত ধরে খুব কান্নাকাটি করে শপথ দিয়ে বলল, আমাদের ঘরে ইবনে জিয়াদকে হত্যা করো না। দ্বিতীয় কারণটি হচ্ছে, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস আমার মনে পড়ল, সেখানে তিনি বলেছেন, ঈমান মুসলমানকে গুপ্ত হত্যা থেকে রক্ষা করে, কোনো মুসলমান অতর্কিত কোনো মুসলমানকে হত্যা করে না। হানি বললেন, তুমি যদি তাকে হত্যা করতে তাহলে একজন ফাসেক, ফাজের ও কাফের লোকই হত্যা করা হতো। এখন আমাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছ, তুমি নিজেকেও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছ। ইবনে জিয়াদ মুসলিম ইবনে আকিলের বাসস্থান খুঁজে বের করার জন্য কিছু গুপ্তচর নিযুক্ত করেছিলেন। হানি ইবনে উরওয়ার ঘরে আত্মগোপন করেছে বলে জানতে পারার পর মোহাম্মদ ইবনে আশআস, আসমা ইবনে খারেজা ও আমর ইবনে হাজ্জাজকে তলব করে বলল, হানি কেন আমার সাথে সাক্ষাৎ করতে আসে না? তারা বলল যে জানি না, তবে হানি অসুস্থ বলেই শুনেছি। ইবনে জিয়াদ বলল, আমি শুনেছি যে তার অসুস্থতা সেরে গেছে এবং সে তার ঘরের পেছন দরজায় বসে। যদি জানতে পারি যে সে ঠিকই অসুস্থ তাহলে তাকে দেখতে যাব। তবে তুমি গিয়ে তাকে বলো যে আমাদের অধিকার যেন খর্ব না করে, আমার সাক্ষাতে যেন আসে, কেননা আমি চাই না যে তার মতো আরবের সম্মানিত ব্যক্তি আমার কাছ থেকে দূরে থাকুক, তার প্রতি অন্যায় হোক। এই তিন ব্যক্তি রাতের প্রথম ভাগে হানির ঘরে উপস্থিত হয়ে বললেন, আপনি আমিরের সাথে সাক্ষাতে কেন যাচ্ছেন না? অথচ তিনি আপনার কথা জিজ্ঞাসা করেছেন, বলেছেন যে অসুস্থ বলে জানতে পারলে আমি তার সাক্ষাতে যাব। হানি বললেন, অসুখের কারণেই যেতে পারিনি। তারা বললেন, ইবনে জিয়াদ জানতে পেরেছেন যে রাতের বেলা ঘরের দরজায় বসেন, কাজেই আপনার না যাওয়াতে তিনি অসন্তুষ্ট। আপনার মতো গোত্রপতির পক্ষ থেকে অবজ্ঞা ও অবহেলা তিনি বরদাস্ত করতে পারেন না। আমরা আপনাকে শপথ করে বলছি যে আমাদের সাথে বাহনে চড়ে তার সাক্ষাতে চলুন। হানি তার পোশাক পরিধান করে নিজস্ব বাহনে চললেন। দারুল এমরার নিকট পৌঁছেই যেন অনুভব করলেন তার সামনে অনেক সমস্যা। হিশাম ইবনে আসমা ইবনে খাজুকে সম্বোধন করে বললেন, ভ্রাতুষ্পুত্র, খোদার কসম, আমি এই লোককে অর্থাৎ ইবনে জিয়াদকে ভয় পাচ্ছি, তোমার কি মত? বলল, চাচা যান, খোদার কসম, আপনার ব্যাপারে আমার কোনো ভয় নেই, আপনিও এসব দুশ্চিন্তা বাদ দিন। কিন্তু হাসান জানত না যে ইবনে জিয়াদ কী জন্য হানিকে ডেকে পাঠিয়েছেন। হানি তার সঙ্গীদের সহ ইবনে জিয়াদের কাছে উপস্থিত হন।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ হানির দিকে দৃষ্টি দিতেই বলে উঠল, যে ব্যক্তি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তার পাগুলো কি তাকে তোমার কাছে নিয়ে এসেছে? অতঃপর তার নিকটে বসা শরীয় কাজীর দিকে তাকিয়ে হানির প্রতি ইঙ্গিত করেন এবং ওমর ইবনে মাদিকারব জুবাইদের কবিতা পাঠ করেন। হানির প্রতি ইঙ্গিত করে কবিতাটি পড়ার পেছনে ইবনে জিয়াদের উদ্দেশ্য ছিল, আমি চাই হানি জীবিত থাকুক, কিন্তু সে তার ঘরে আমার ক্ষতি করার চক্রান্ত করেছে। হানি জিজ্ঞাসা করলেন, হে আমির, আপনার এ কথার উদ্দেশ্য কি? বলল, চুপ কর হানি, তোমার ঘরে যে আমিরুল মোমেনিন এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে তার কারণ কি? মুসলিম ইবনে আকিলকে তোমার ঘরে এনেছ এবং তার জন্য অস্ত্র ও লড়াকু সৈন্য জোগাড় করেছ, তোমার প্রতিবেশীদের ঘরে তাদের জামায়াত করেছ। তুমি কি মনে করেছ যে আমার কাছে এসব বিষয় গোপন রয়েছে? হানি বললেন, আমি এমন কাজ করিনি। ইবনে জিয়াদ বলল, হ্যাঁ, তুমি করেছ। হানি আবারও অস্বীকার করলেন। ইবনে জিয়াদ বলল, আমার গোলাম মা কালকে ডাকো। মা কাল ছিল ইবনে জিয়াদের গুপ্তচর। মুসলিম ও তার সহধর্মীদের তথ্য সংগ্রহে সে নিযুক্ত ছিল। মা কাল এসে ইবনে জিয়াদের পাশে দাঁড়ালো। হানির দৃষ্টি যখন তার উপর পড়ল, তিনি বুঝতে পারলেন যে সে গুপ্তচর ছিল। তিনি বললেন, হে আমির, খোদার কসম, আমি মুসলিমকে আমার ঘরে ডেকে আনিনি। তিনি আমার ঘরে আশ্রয় নিয়েছেন। তাকে বের করে দিতে আমারও লজ্জা হয়েছে, তাই আশ্রয় দিয়েছি। এভাবেই তার প্রাণ রক্ষার দায়িত্ব আমার উপর এসে পড়েছে। তাকে মেহমান হিসেবেই জায়গা দিয়েছি। এখন যেহেতু আপনি জানতে পেরেছেন, আমাকে অনুমতি দিন, আমি বাড়ি গিয়ে তাকে বলে দেই আমার ঘর ছেড়ে যেখানে ইচ্ছা চলে যান, যাতে আমার জিম্মি শেষ হয় এবং ঘরের মধ্যে আশ্রয় দেওয়ার দায় দায়িত্ব থেকে রেহাই পাই। ইবনে জিয়াদ বলল, খোদার কসম, মুসলিমকে হাজির না করে আমার সামনে থেকে নড়তে পারবে না। তিনি বললেন, খোদার কসম, আমি তাকে হাজির করব না। আপনি হত্যা করার জন্য কি আমি আমার মেহমানকে আপনার হাতে তুলে দেব? ইবনে জিয়াদ বলল, খোদার শপথ করে বলছি, তাকে অবশ্যই হাজির করতে হবে। হানি বললেন, খোদার কসম, কিছুতেই তাকে আনব না। তাদের মধ্যে যখন কথা কাটাকাটি হতে লাগল, মুসলিম ইবনে ওমর বাহিলি বললেন, হে আমির, আমাকে হানির সাথে একাকী কথা বলার অনুমতি দিন। এ কথা বলে সে হানিকে দারুল এমরার এক কোনায় নিয়ে গেল। ইবনে জিয়াদ তাদের দিকে তাকিয়ে রইল আর তাদের উচ্চস্বরে কথাবার্তাও শুনছিল। মুসলিম বলল, খোদার কসম দিয়ে বলছি হানি, তুমি নিজের হাতে মৃত্যু ডেকে আনবে না, আপন সম্প্রদায়কেও বিপদগ্রস্ত করো না। খোদার কসম, আমি তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাবো। মুসলিম এ সম্প্রদায়ের চাচাতো ভাই, তারা তাকে হত্যা করবে না, তার কোনো ক্ষতিও করবে না। তাকে তাদের হাতে তুলে দাও, এতে তোমার কোনো লোকসান বা মানহানি হবে না, কেননা তুমি তো তাকে সুলতানের হাতেই অর্পণ করবে। সুলতানের হাতে অর্পণ করাতে দোষের কিছু নেই। হানি বলল, খোদার কসম, এ কাজ আমার জন্য অপমানজনক। আমার আশ্রিত, আমার মেহমান এবং পয়গম্বরের সন্তানের দূতকে আমার হাত সুস্থ এবং সঙ্গী সাথী থাকতে দুশ্মনের হাতে তুলে দেয়া বড় লজ্জাকর হবে।
খোদার কসম, কেউ যদি আমাকে সাহায্য না করে এবং আমি একাকীও হই, তবুও তার আগে আমি মৃত্যুবরণ না করা পর্যন্ত তাকে তোমাদের হাতে তুলে দেব না। মুসলিম ইবনে আমর তাকে খোদার কসম দিয়ে দোহাই দিতে লাগল, কিন্তু হানি বারবার বলেছিল যে খোদার কসম, আমি ওকে ইবনে জিয়াদের হাতে দেব না। ইবনে জিয়াদ এ কথা শুনে বলল, তাকে আমার কাছে আনো। হানিকে ইবনে জিয়াদের কাছে নেওয়া হলে এবার বলল, খোদার কসম, অবশ্যই মুসলিমকে তোমার হাজির করতে হবে, না হয় তোমার গর্দান উড়িয়ে দেব। হানি বললেন, এমন কাজ করলে তোমার ঘরের চারপাশে অনেক নাঙ্গা তরবারি ছুটে আসবে। ইবনে জিয়াদ বলল, ওহে হতভাগা, আমাকে তরবারির ভয় দেখাও। হানি মনে করেছিল যে তার গোত্রীয় লোকেরা তার কথা শুনতে পাচ্ছিল। ওবায়দুল্লাহ বলল, তাকে আমার কাছে নিয়ে এসো। ইবনে জিয়াদের কাছে নিয়ে যেতেই লাঠির সাহায্যে তার কপালে, নাকে ও মুখে প্রচণ্ড আঘাত শুরু করল। এমন বেদম প্রহার করল যে তাতে নাক ফেটে দরদর করে রক্ত গড়িয়ে পড়ল, কপাল ও মুখের চামড়া ফেটে গেল, লাঠি ভেঙে কয়েক টুকরো হয়ে গেল। হানি চট করে একজন দেহরক্ষীর হাত থেকে তরবারি কেড়ে নিল, কিন্তু দেহরক্ষী তাকে শক্ত করে ধরে রাখল। ইবনে জিয়াদ চিৎকার দিয়ে উঠল, তাকে ধরে ফেল। হানিকে গ্রেফতার করা হলো ও দারুল ইমরার একটি কক্ষে আটক করা হলো। ইবনে জিয়াদের নির্দেশে কয়েকজন রক্ষীকে তার পাহারায় নিযুক্ত করা হলো। এ সময় আসমা ইবনে খারেজা, বর্ণনান্তরে হাসান ইবনে আসমা বসা থেকে উঠে দাঁড়ালো এবং বলল, হে আমির, আপনি হানিকে আপনার কাছে উপস্থিত করার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। এখন তাকে আপনার সামনে উপস্থিত করেছি। আপনি তাকে বেদম প্রহার করেছেন, তাকে রক্তে রঞ্জিত করেছেন। আপনি মনে করেন যে তাকে হত্যা করতে পারবেন? ইবনে জিয়াদ রাগান্বিত হয়ে গর্জে উঠল, তুমিও আমাদের কাছে উপস্থিত। তাকেও মারধর করার হুমকি দেওয়া হলো, যার ফলে তিনি চুপ হয়ে গেলেন। এরপর তাকে গ্রেফতার করে দারুল এমরার একটি কক্ষে আটক রাখা হলো। নিজেকে এই অবস্থায় দেখে তিনি বলে উঠলেন, মনে হয় দারুল এমরায় প্রবেশের সময় হানি যে কথা বলেছিল তা মনে পড়ে গেল। নিজে নিজে বলল, হানি, এখন তোমার কাছে আমার মৃত্যুর সংবাদ বলছি। আমর ইবনে হাজ্জাজ, যার মেয়ে ছিল ইবনে জিয়াদের স্ত্রী, যখন হানির মৃত্যুর সংবাদ পেল, মাজহাজ গোত্রের লোকদের নিয়ে রওনা হলো এবং দারুল এমরাকে ঘেরাও করে চিৎকার দিয়ে বলল, আমি আমর ইবনে হাজ্জাজ এবং এই জনসমষ্টি হল মাজহাজ গোত্রের সম্মানিত লোক ও অশ্বারোহী। আমরা বাদশার আনুগত্য ত্যাগ করিনি, মুসলমানদের দল পরিত্যাগ করিনি, কিন্তু শুনতে পেয়েছি যে আমাদের নেতা হানিকে হত্যা করা হয়েছে। ইবনে জিয়াদ তাদের বক্তব্য অবহিত হয়ে সুরাইয়া কাজীকে হুকুম দিল যে যাও হানিকে দেখে আসো এবং তার গোত্রকে সংবাদ দাও যে হানি জীবিত আছে। সুরাইয়া কাজী সে মতে কাজ করলেন এবং তাদের উদ্দেশ্যে বলল, হানি নিহত হয়নি। মাজহাজ গোত্র এ কথা শুনেই রাজি হয়ে গেল এবং তারা বিক্ষিপ্ত হয়ে চলে গেল। মুসলিম ইবনে আকিলের সংগ্রাম।
হানির নিহত হওয়ার সংবাদ মুসলিম ইবনে আকিলের কাছে পৌঁছার পর যত লোক তার হাতে বাইয়াত করেছিল তাদের সহ তিনি ইবনে জিয়াদের সাথে যুদ্ধ করার জন্য বের হন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এ সময় দারুল ইমরায় আশ্রয় নেন এবং গেটগুলো বন্ধ করে দেয়। তার দলীয় লোকেরা মুসলিমের সঙ্গী সাথীদের সাথে লড়াইয়ে লিপ্ত হয়। যারা তার সাথে দারুল ইমরায় অভ্যন্তরে ছিল তারা ছাদের ওপর উঠে মুসলিমের বাহিনীকে সিরিয়া হতে সৈন্যদল আসার হুমকি দিচ্ছিল। ওই দিন এভাবেই কেটে গেল ও রাতের অন্ধকার ঘনিয়ে এলো। এ সময় মুসলিমের সঙ্গী সাথীরা ধীরে ধীরে বিক্ষিপ্ত হয়ে গেল। পরস্পর বলাবলি করতে লাগলো, আমরা কেন গোলযোগ আর বিশৃঙ্খলার আগুন জ্বালাচ্ছি? আমাদের তো উচিত ঘরে গিয়ে বসে থাকা এবং মুসলিম আর ইবনে জিয়াদের ব্যাপারে নিজেকে না জড়ানো। আল্লাহই তাদের মাঝে ফয়সালা করে দেবেন। এভাবে সবাই চলে গেল। শেষ পর্যন্ত 10 জন লোক ছাড়া আর কেউ মুসলিমের সাথে রইল না। এবার তিনি মসজিদে এসে মাগরিবের নামাজ পড়েন। তারপর দেখলেন যে ওই 10 জনও সেখানে নেই। তিনি অত্যন্ত অসহায়ভাবে মসজিদ হতে বেরিয়ে পড়লেন। অলিগলির পথ চলতে চলতে তাওয়ানামি এক মহিলার ঘরে এসে তিনি পানি চাইলেন। মহিলা পানি দিলে মুসলিম তা পান করলেন। এরপর তিনি মহিলার ঘরে আশ্রয় চান। মহিলা তাকে আপন ঘরে আশ্রয় দিলেন, কিন্তু তার ছেলে গিয়ে ইবনে জিয়াদকে ব্যাপারটি জানিয়ে দিল। ইবনে জিয়াদ মুহাম্মদ ইবনে আশাসকে ডেকে একদল লোকসহ মুসলিমকে গ্রেফতার করে আনার জন্য পাঠান। তারা মহিলার ঘরের প্রাচীরের বাইরে এসে পৌঁছালো। মুসলিম তাদের ঘোড়ার পায়ের আওয়াজ শোনার পর নিজেই বর্ম পরিধান করে নিজের ঘোড়ায় সাওয়ার হয়ে তাদের সাথে যুদ্ধ শুরু করেন। এতে তাদের কিছু লোককে হত্যা করেন। মুহাম্মদ ইবনে আশাস চিৎকার দিয়ে বলল, হে মুসলিম, তোমাকে নিরাপত্তা দিলাম। মুসলিম বললেন, ধোকাবাজ, ফাসেক লোকদের নিরাপত্তা দেওয়ার কোনো দাম নেই। তিনি একাই লড়তে লাগলেন। আর হামরুন ইবনে মালেক খাস আমির এই পংক্তিগুলো বীরত্বগাথা হিসেবে পড়ছিলেন। আমি শপথ করেছি স্বাধীনভাবেই মৃত্যুকে আলিঙ্গন করব, যদিও মৃত্যুর শরাব আমার কাছে অতিতিক্ত হয়। আমি চাই না আমাকে ধোকা দেওয়া হোক বা বন্দী হই, অথচ স্বচ্ছ শীতল জল ময়লা পানিতে মিশ্রিত করব। প্রত্যেকেই এই জগতে একদিন না একদিন সমস্যায় বন্দী হবে, তবে তরবারি দিয়ে আমি তোমাদের ওপর আঘাত হানতে ভয় করব না কিছুতেই। ইবনে জিয়াদের বাহিনী চিৎকার দিয়ে উঠল, হে মুসলিম, মুহাম্মদ ইবনে আশআস তোমার কাছে মিথ্যা বলছে না, তোমাকে ধোকা দিচ্ছে না। মুসলিম এই কথায় কর্ণপাত করলেন না। অবশেষে ঢাল ও তরবারি ভেঙে যাওয়ায় তার মধ্যে দুর্বলতা দেখা দিলে ইবনে জিয়াদের বাহিনী তার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এর মধ্যেই এক ব্যক্তি পেছন দিক থেকে তীরের সাহায্যে তাকে আঘাত করে, যার ফলে তিনি ঘোড়ার পিঠ থেকে ঢলে পড়লেন।
তাকে বন্দি করে নিয়ে যাওয়া হলো। ইবনে জিয়াদের সামনে হাজির করা হলে মুসলিম তাকে সালাম করল না। জৈনিক দেহরক্ষী বলল, আমিরকে তুমি সালাম করো। মুসলিম বললেন, ওহে হতভাগা, সে আমার আমির নয়। ইবনে জিয়াদের সদম্ভে বলল, অসুবিধা নেই, সালাম করো বা না করো, তুমি নিহত হবেই। মুসলিম বললেন, আমাকে যদি হত্যা করো তা বড় কোনো ব্যাপার নয়, কেননা তোমার চেয়ে অপবিত্র ও নিকৃষ্ট লোক এর আগে আমার চেয়ে উৎকৃষ্ট লোকদের হত্যা করেছে। তাছাড়া তুমি তো কাপুরুষোচিতভাবে লোকদের হত্যা করো, তাদের হাত পা কেটে গড়াগড়ি দাও, নিজেদের কুৎসিত চেহারা নগ্নভাবে ফাঁস করো। দুশ্মনের ওপর যখন বিজয়ী হও তাদের বেলায় নিকৃষ্ট ধরনের কাজ আঞ্জাম দাও, অন্য কেউ করার জন্য কোনো নিকৃষ্ট কাজও তো অবশিষ্ট রাখো না। কাজেই এসব হিংস্র কাজের জন্য তোমার চেয়ে উপযুক্ত লোক তো পাওয়া দুষ্কর। ইবনে জিয়াদ বলল, ওহে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টিকারী অপরাধী, তোমার ইমামের বিরুদ্ধে তুমি বিদ্রোহ করেছ, মুসলমানদের ঐক্য ফাটল ধরিয়েছ, ফিতনা আর গোলযোগের জন্ম দিয়েছ। মুসলিম বললেন, হে জিয়াদের পুত্র, তুমি মিথ্যা বলেছ। মুয়াবিয়া ও তার ছেলে এজিদি মুসলমানদের ঐক্যে ফাটল ধরিয়েছে, আর তুমি এবং তোমার পিতা জিয়াদ, যে ছিল সাকিফ গোত্রের বনি এলাজ সম্প্রদায়ের গোলাম, তোমরা দুজনেই ফিতনার আগুন জ্বালিয়েছ। আশা করি আল্লাহ পাক আমাকে শাহাদাত নসিব করবেন এবং সেই কাজটি সবচেয়ে নিকৃষ্ট ও অপবিত্র লোকের মাধ্যমে সম্পাদন করবেন। ইবনে জিয়াদ বলল, হে মুসলিম, ক্ষমতার জন্য লালায়িত ছিলে, সেই ক্ষমতা লাভের জন্য চেষ্টা করেছ, কিন্তু আল্লাহর ইচ্ছা হয়নি, তিনি সে পদটি তার যোগ্য লোককে প্রদান করেছেন। মুসলিম বললেন, ওহে মারজানার ছেলে, সেই ক্ষমতার যোগ্য ব্যক্তি কে? ইবনে জিয়াদ বলল, এজিদ ইবনে মুয়াবিয়া। মুসলিম বললেন, আলহামদুলিল্লাহ, আমরা রাজি আছি যে মহান আল্লাহ আমাদের ও তোমাদের মাঝে ফয়সালাকারী হবেন। ইবনে জিয়াদ বলল, তুমি কি মনে করো যে খেলাফতের ব্যাপারে তোমার কোনো অংশীদারিত্ব আছে? মুসলিম বললেন, আল্লাহর কসম, শুধু মনে করা নয়, এই ব্যাপারে আমার দৃঢ় প্রত্যয় ও আস্থা রয়েছে। ইবনে জিয়াদ বলল, মুসলিম, তুমি এই শহরে কেন এসেছ? এখানকার শান্তি শৃঙ্খলা কেন বিঘ্নিত করেছ? কেন অনৈক্যের সৃষ্টি করেছ? মুসলিম বললেন, আমি অশান্তি, অনৈক্য ও বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এ শহরে আসিনি। তবে তুমি যেহেতু নিকৃষ্ট কাজ করে যাচ্ছ, সৎ কাজের মূলোৎপাটন করেছ, জনগণের ইচ্ছে ও মতামত ছাড়াই নিজেকে তাদের আমির বলে দাবি করেছ এবং তাদেরকে আল্লাহর নির্দেশের বিরোধী কাজগুলো করার জন্য বাধ্য করেছ এবং ইরান ও রোমের বাদশাহদের আচরণ করেছ, সেহেতু আমরা এসেছি মানুষকে সৎ কাজের দিকে আহ্বান জানানো এবং মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য, তাদেরকে কোরআন ও পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসারী করার উদ্দেশ্যে। আমাদের মধ্যে সেই উপযুক্ত রয়েছে। এ বক্তব্য শোনার পর ইবনে জিয়াদ চেঁচিয়ে উঠল এবং আলী ও হাসান হোসাইনকে গালমন্দ দিতে শুরু করল। মুসলিম বললেন, তুমিও তোমার পিতাই গালমন্দের জন্য সবচেয়ে উপযুক্ত। ওহে আল্লাহর দুশমন, তোমার যা ইচ্ছা করো।
মুসলিম ও হানির শাহাদাত। ইবনে জিয়াদ বকর ইবনে হামরানকে দারুল এমরার ছাদের ওপর নিয়ে হত্যা করার হুমকি দিল। মুসলিম যাওয়ার পর তাসবিহ পাঠ করছিলেন এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করছিলেন। ছাদের ওপর পৌঁছা পর্যন্ত তিনি রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরূদ পাঠ করতে থাকলেন। তারপর মুসলিমকে ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হলো। তার মাথা দেহ থেকে আলাদা হয়ে গেল। তার হত্যাকারী অত্যন্ত ভীতবিহ্বলভাবে ছাদ থেকে নেমে আসলো। ইবনে জিয়াদ জিজ্ঞাসা করল, তোমার কি হলো? বলল, হে আমির, যখন তাকে হত্যা করেছিলাম তখন কালো কুৎসিত চেহারার এক লোক দেখলাম যে আমার মুখোমুখি দাঁড়িয়ে দাঁতে নিজের আঙুল কামড়াচ্ছে, অথবা বলেছে যে দাঁত ওষ্ঠ কামড়াচ্ছে। তাকে দেখে আমি এমন ভয় পেয়েছি যে জীবনে কোনো কিছুতে এরূপ ভয় পাইনি। ইবনে জিয়াদ বলল, বোধহয় মুসলিমকে হত্যা করাতে তোমার মনে ভয় ধরে গেছে। এরপর হানিকে নিয়ে আসার হুকুম দিল। হত্যার উদ্দেশ্যে তাকে ইবনে জিয়াদের কাছে নিয়ে যাওয়া হলো। তখন হানি বারবার বলেছিল, কোথায় আমার গোত্রের লোকেরা, কোথায় আমার আত্মীয় স্বজন? জল্লাদ বলল, তোমার গর্দান নোয়াও। হানি বললেন, খোদার কসম, আমার প্রাণ ও গর্দান দান করার জন্য আমি বদান্যতা দেখাবো না। আমাকে হত্যা করার কাজে আমি তোমাকে সহায়তা করব না। রশিদ নামক ইবনে জিয়াদের গোলাম তরবারির আঘাত হেনে তাকে শহীদ করল। মুসলিম ও হানির মৃত্যুশোকে আবদুল্লাহ ইবনে জুবাইর আসাদি এই কবিতাগুলো রচনা করেন। এক বর্ণনা মতে এ কবিতার রচয়িতা ফারাজদাক এবং কেউ কেউ বলেছেন যে সালমান হানাফি তা রচনা করেছেন। কবিতাটি ছিল এরূপ: যদি মৃত্যু কি তা না চেনো, কুফার বাজারে মুসলিম এবং হানিকে দেখো, সেই বীরপুরুষ যার চেহারাকে ক্ষতবিক্ষত করেছে। অপর বীরপুরুষকে হত্যার পর ছাদের ওপর থেকে নিচে ফেলে দেওয়া হয়েছে। নাপাক ইবনে জিয়াদ তাদের হত্যা করেছে। পরের দিনই মানুষের মুখে মুখে বর্ণিত হয়েছে সে নির্মম হত্যাকাণ্ড। দেখবে এমন লোককে মৃত্যু যার রং বদলে দিয়েছে, পথে পথে তার রক্ত প্রবাহিত হয়েছে। সেই বীরপুরুষের একজন নারীদের চাইতেও লাজুক, আর দ্বিতীয়জন ধারালো তরবারির চাইতেও ক্ষুরধার। আসমা ইবনে হারেসা যে হানিকে ইবনে জিয়াদের কাছে নিয়ে গেল, সে কি ঘোড়ায় চড়ে ঘুরতে পারবে এবং নিহত হওয়ার হাত থেকে রেহাই পাবে? অথচ মাজহাজ গোত্র তার কাছ থেকে হানির রক্তের বদলা নিতে বদ্ধপরিকর। এ সময় মুরাদ গোত্র হানির চারদিকে ঘুরছিল এবং পরস্পর থেকে তার অবস্থা জিজ্ঞাসা করছিল, তার অবস্থা পর্যবেক্ষণ করছিল। হে মুরাদ গোত্র, তোমরা যেখানেই থাকো, যদি তোমাদের ভাই হানির রক্তের প্রতিশোধ না নাও, তাহলে তোমরা সেই ভবঘুরে মেয়েদের মতোই হবে যারা অল্প পয়সায় রাজি হয়ে যায়। ইবনে জিয়াদ মুসলিম ইবনে আকিল এবং হানি ইবনে উরওয়াকে শহীদ করার খবর এজিদকে জানিয়ে চিঠি লিখল। কয়েকদিন পর পত্রের জবাব আসলো। এজিদ তার কাজের জন্য ধন্যবাদে জানিয়ে লিখল, শুনেছি যে হুসাইন কুফার দিকে আসছে, কিন্তু এ সময় তোমাকে ধরপাকড় করতে হবে, প্রতিশোধ নিতে হবে। কারো বিরোধিতার আশঙ্কা ও আলামত দেখা দিলে সাথে সাথে তাকে কারাগারে নিক্ষেপ করো।
হজরত হোসাইনের ইরাক অভিমুখে যাত্রা। হজরত হোসাইন আলাইহিসসালাম হিজরি ৬০ সালের জিলহজের ৩ তারিখ মঙ্গলবার, বর্ণনান্তরে ৮ জিলহজ বুধবার মুসলিমের শাহাদাত বরণের খবর পাওয়ার আগেই মক্কা থেকে বের হন। কারণ তিনি যেদিন মক্কা ত্যাগ করেন সেদিনই মুসলিম ইবনে আকিলকে কুফায় শহীদ করা হয়। বর্ণিত আছে, হোসাইন আলাইহিসসালাম ইরাকের উদ্দেশ্যে যাত্রা করার সিদ্ধান্ত করার পর জনসমাবেশে দাঁড়িয়ে বলেন, মহান আল্লাহর প্রশংসা এবং রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ। এরপর তিনি ফরমান, মহান আল্লাহ আদম আলাইহিসসালামের সন্তানদের ওপর মৃত্যুর দাগ এঁকে দিয়েছেন, যা তাদের জন্য সৌন্দর্য, যেমন যুবতীদের গলায় হারের দাগ সৌন্দর্য এঁকে দেয়। আমি আমার পূর্বপুরুষদের দেখার জন্য অত্যন্ত উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি, যেমন ইউসুফকে দেখার জন্য ইয়াকুব উদ্গ্রীব ছিলেন। আমার নিহত হওয়ার জন্য একটি ভূখণ্ড নির্ধারিত রয়েছে, যেখানে আমি গিয়ে পৌঁছাব। আমি বোধহয় দেখতে পাচ্ছি যে মরুভূমির নেকড়েরা নাওয়ামিশ ও কারবালার মধ্যবর্তী স্থানে আমার দেহকে টুকরো টুকরো করছেন, যাতে তাদের ক্ষুধার্ত পেটগুলোকে সান্ত্বনা দেয়। সত্যিই তাকদিরের লিখন থেকে পালানো যায় না। মহান আল্লাহ যাতে খুশি, আমাদের পরিবারও তাতেই খুশি। আল্লাহর পক্ষ হতে যে বালা মুসিবত আসে তাতে আমরা সবর করব। তিনি ধৈর্যশীলদের প্রতিদান দান করবেন। আমরা যে পয়গম্বরে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহরই অংশ, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো অবস্থাতেই পৃথক হব না, বেহেশতে তার সাথেই থাকব। এভাবেই তার সন্তুষ্টির ভাগী হওয়া যাবে, আর আল্লাহ ও তার রাসূলকে যে ওয়াদা দিয়েছেন তা পূর্ণ হবে। যারা আমাদের সাথে জানকে বাজি রেখে লড়তে প্রস্তুত এবং শাহাদাত বরণ ও আল্লাহর সাথে মোলাকাতের জন্য উদ্গ্রীব, তারা আমাদের সাথে আসুন। আল্লাহর সাহায্যে আগামীকাল সকালে আমরা মক্কা থেকে বের হয়ে যাব। বর্ণিত আছে, আবু জাফর মোহাম্মদ ইবনে জারির তাবারি ইমামি তার গ্রন্থে নিজস্ব বর্ণনা সূত্রে বর্ণনা করেছেন যে আবু মোহাম্মদ ওয়াইকিদি ও জারারা ইবনে খালাস বলেছেন যে হুসাইন আলাইহিসসালাম ইরাকের উদ্দেশ্যে যাত্রা করার পূর্বে আমরা তার সাথে সাক্ষাৎ করে কুফাবাসীর অবহেলা সম্পর্কে তাকে অবহিত করি। তাকে আমরা বলেছি যে কুফাবাসীর অন্তরসমূহ আপনার সাথে, কিন্তু তাদের তরবারিগুলো আপনাকে হত্যার জন্য প্রস্তুত। এ কথা শুনে হুসাইন আলাইহিসসালাম হাত তুলে আসমানের দিকে ইশারা করেন। আসমানের দরজাগুলো খুলে গেল এবং অগণিত ফেরেশতা নাজিল হল, যাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউই জানে না। অতঃপর তিনি বললেন, আল্লাহর নির্ধারিত তাকদীর যদি এমন না হতো যে আমার দেহ কারবালা প্রান্তরের নিকটবর্তী হবে, যদি সওয়াব হাতছাড়া হওয়ার ভয় না করতাম, তাহলে এই শক্তিশালী বাহিনী নিয়ে তাদের সাথে লড়াই করতাম। কিন্তু আমি নিশ্চিত যে আমার ছেলে আলী ছাড়া আমি ও আমার সকল সঙ্গীদের নিহত হওয়ার স্থান ওখানেই নির্ধারিত।
মুতোয়াম্মার ইবনে মুসান্না মাখতালুল হুসাইন নামক কিতাবে বর্ণনা করেছেন যে তারবিয়ার দিনগুলো আসার সাথে সাথে আমর ইবনে সাদ ইবনে আস বিরাট বাহিনী নিয়ে মক্কায় উপনীত হয়। এজিদের পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় যে সম্ভব হলে হুসাইনকে যেন হত্যা করে, যদি যুদ্ধ করতে হয় তার সাথে যুদ্ধ করবে। কিন্তু ওই দিনই হজরত হুসাইন মক্কা থেকে বেরিয়ে যান। হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, মোহাম্মদ ইবনে হানাফিয়া সেই এক রাতে হজরত হুসাইনের খেদমতে উপস্থিত হন। তার পরের দিনে সেখানেই তার যাত্রা করার কথা ছিল। তিনি বললেন, ভাইজান, আপনি জানেন যে কুফাবাসী আপনার পিতা ও ভাইয়ের সাথে প্রতারণা করেছে। আমি আশঙ্কা করছি যে আপনার সাথেও তারা প্রতারণা করবে। যদি ভালো মনে করেন মক্কায় থাকুন, কেননা আপনি অতি প্রিয় ও সম্মানিত ব্যক্তি। তিনি বললেন, আমার ভয় হচ্ছে এজিদ ইবনে মুয়াবিয়া অতর্কিতে আল্লাহর হেরেমে এসে আমাকে হত্যা করবে এবং এর ফলে আমার দ্বারা আল্লাহর ঘরের মানহানি হবে। মোহাম্মদ ইবনে হানাফিয়া বললেন, আপনার যদি এই আশঙ্কা হয় তাহলে ইয়েমেনের দিকে গমন করুন, কেননা সেখানে আপনি সম্মানিত হবেন। এজিদও আপনার নাগাল পাবে না, অথবা মরুভূমির কোথাও গিয়ে বসবাস করুন। বললেন, তোমার এই প্রস্তাব আমি চিন্তা করে দেখব। হজরত হুসাইনের কাফেলার মক্কা ত্যাগ। রাতের শেষ ভাগে হুসাইন আলাইহিসসালাম মক্কা থেকে যাত্রা করেন। এ সংবাদ মোহাম্মদ ইবনে হানাফির কাছে পৌঁছাল। তিনি তাড়াতাড়ি এসে হজরত হুসাইন আলাইহিসসালাম যে উটনীতে সওয়ার ছিলেন তার লাগাম হাতে ধরে বললেন, ভাইজান, আপনি কি আমাকে ওয়াদা দেননি যে আমার প্রস্তাব চিন্তা করে দেখবেন? বললেন, হ্যাঁ। জিজ্ঞাসা করলেন, তাহলে যাওয়ার জন্য এত তাড়াহুড়া কেন করবেন? হুসাইন আলাইহিসসালাম বললেন, তুমি যাওয়ার পর রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসেন এবং বলেন, হে হুসাইন, তুমি ইরাকের দিকে যাও, কেননা আল্লাহ তোমাকে নিহত হিসেবে দেখতে চান। মোহাম্মদ ইবনে হানাফিয়া বললেন, এখন যে নিহত হওয়ার জন্য যাচ্ছেন, এই মহিলাদের কেন সাথে নিয়ে যাচ্ছেন? হুসাইন আলাইহিসসালাম বললেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন যে মহান আল্লাহ এসব মহিলাকে বন্দিনী হিসেবে দেখতে চান। এ অবস্থাতেই মোহাম্মদ ইবনে হানাফিয়া তাকে বিদায় দেন এবং চলে যান। মোহাম্মদ ইবনে ইয়াকুব কুলাইনি তার গ্রন্থে হামজা ইবনে হামরান থেকে বর্ণনা করেন যে আমরা হুসাইন আলাইহিসসালামের প্রস্থান এবং মোহাম্মদ ইবনে হানাফিয়া থেকে বিদায় নেওয়ার ঘটনা বর্ণনা করছিলাম। ওই মজলিসে হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি উপস্থিত ছিলেন। আমাকে বললেন, হে হামজা, তোমাকে একটি হাদিস বলবো, যার ফলে এ মজলিস শেষ হওয়ার পর তুমি মোহাম্মদ ইবনে হানাফিয়া সম্পর্কে আমার কাছে কোনো কিছু জানতে চাইবে না।
সে হাদিস হল, হুসাইন আলাইহিসসালাম মক্কা থেকে যখন রওনা হন তখন একটি কাগজ খোঁজ করে তাকে লিখে দেন, হুসাইন ইবনে আলীর পক্ষ হতে বনি হাশেম গোত্রের উদ্দেশ্যে লেখা, অতঃপর যে কেউ আমার সাথে আসবে শাহাদাত বরণ করবে, যে ব্যক্তি আসবে না জয়ী হবে না। ওয়াসসালাম। হজরত হুসাইন আলাইহিসসালাম তানিম হয়ে যাতে আরব নামক স্থানে উপনীত হন। সেখানে ইরাক হতে আগত বশর ইবনে গালিবের সাথে তার সাক্ষাৎ হয়। তার কাছে জিজ্ঞাসা করলেন, ইরাকের লোকেরা কেমন? বলল, অন্তরে আপনাকে ভালোবাসেন, কিন্তু তাদের তরবারি বনি উমাইয়াদের পক্ষে। তিনি বললেন, ঠিকই বলেছেন, আল্লাহ যা ইচ্ছা করেন তার ইচ্ছেই চূড়ান্ত। কাফেলা পুনরায় চলে যেতে লাগল। দ্বিপ্রহরের দিকে সালাবার বাড়িতে গিয়ে পৌঁছালো। সেখানে হজরত হুসাইন আলাইহিসসালাম সামান্য ঘুমিয়ে পড়েন। একটু পরেই তিনি সজাগ হয়ে বলেন, এক গায়েবী কণ্ঠস্বর শুনতে পেলাম, বলছিল যে আপনারা দ্রুত এগিয়ে যাচ্ছেন আর মৃত্যু খুব দ্রুত আপনাদেরকে বেহেশতের মাঝে নিয়ে যাচ্ছে। তার ছেলে আলী শুনে বলে উঠল, হে পিতা, আমরা কি সত্যের উপর নেই? বললেন, খোদার কসম, নিশ্চয়ই আমরা সত্যের উপর রয়েছি। আলী বলল, তাহলে আমরা মৃত্যু মোটেও তোয়াক্কা করি না। হোসাইন আলাইহিসসালাম বললেন, প্রিয় বৎস, আল্লাহ তোমার মঙ্গল করুন। ওই রাতে তিনি সালাবার বাড়িতেই অবস্থান করেন। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের আজকের দ্বিতীয় পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সম্পূর্ণ পর্বটি দেখেছেন। পরের পর্বগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখবেন। পরের পর্বগুলো খুব শীঘ্রই আপলোড করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।